তাহলে কি জানুয়ারি 2026 থেকে নতুন পে স্কেল পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা? ডেইলি স্টার গত কয়েকদিন আগে একটা নিউজ করেছে, যেখানে বলা হয়েছে ADP কমানো হয়েছে 30,000 কোটি টাকা এবং Revenue Budget বাড়ানো হয়েছে 28,000 কোটি টাকা। তাহলে কি এই বাজেটটা, এই টাকাটা নতুন পে স্কেলের জন্য ধার্য করা হয়েছে? ডেইলি স্টার ঠিক তেমনটাই বলেছে। তো এই নিউজের প্রেক্ষিতে অলরেডি অনেকেই ভিডিও বানিয়ে ফেলেছেন, আমি একটু দেরিতে ভিডিও বানাচ্ছি। এর কারণ হলো আমি কিছুটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এই নিউজের সত্যতা আসলে কতটুকু। তো আসুন আসল আলোচনায় চলে যাই। দেখুন, এমন একটা সময় চলে এসেছে যখন কোনো কিছুই আমরা তুচ্ছ হিসাবে ফেলে দিতে পারবো না, কোনো কিছু ইগনোর করতে পারবো না। বাংলাদেশের যতগুলো নিউজ মিডিয়া আছে সেখানে দুইটা নিউজ আছে বা দুইটা পত্রিকা আছে যারা দেখবেন পে স্কেল নিয়ে খুব কম নিউজ করেছে। একটা হলো প্রথম আলো, একটা হলো ডেইলি স্টার। আপনারা জানেন এদের গ্রহণযোগ্যতা এত বেশি, এরা সামান্য ভিউ কামানোর জন্য কখনোই এত বেশি নিউজ করে না, এরা যতটুকু তথ্য পায় ঠিক ততটুকুই নিউজ করে। তো এখন দেখুন, যেহেতু ডেইলি স্টার এত বড় একটা নিউজ করেছে, তার পিছনে কি যৌক্তিক কোনো কারণ আছে? অবশ্যই যৌক্তিক কারণ আছে। আমরা একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছিলাম, যেখানে আমরা জেনেছি যে জানুয়ারি 2026 থেকে পে স্কেল দেওয়ার সমূহ সম্ভাবনা এখনো আছে। ডেইলি স্টার ঠিক যেমনটা বলেছে ঠিক তেমনটাই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরাই তো বলি আপনারা নিউজ মিডিয়া এগুলোকে কখনো আস্থা রাখবেন না। আমি এখনো বলছি নিউজ মিডিয়া এগুলোকে কখনো কোনোভাবে আস্থা রাখবেন না, কিন্তু সব নিউজের মধ্যেই কিন্তু কিছু গ্রহণযোগ্য নিউজ থাকে। এই নিউজ ডেইলি স্টার তারা মোটামুটি গ্রহণযোগ্য নিউজ আমাদের সামনে পরিবেশন করে। তো আমরাও সেই নিউজটা দেখুন, মোটামুটি 5-7 দিন পরে আমি ভিডিও বানাচ্ছি, আমি চাইলে সেই দিনে ভিডিও বানাতে পারতাম। তো এই নিউজটার সত্যতা আছে, এই নিউজটা মোটামুটি অথেন্টিক। এমনটা হতে পারে যদি সবকিছু ঠিকঠাক থাকে, এই নির্বাচনী তফসিল দেওয়ার পরে বড় কোনো সমস্যা যদি না হয়, তাহলে হয়তোবা জানুয়ারি থেকে আমরা পে স্কেল পেতেও পারি, যেমনটা ডেইলি স্টার বলেছে। আমি আবারও বলছি, এই কথাগুলো কিন্তু আমার মোটেও মন গড়া কথা নয়, আমার কালেক্টেড কোনো কথা নয়। জাস্ট ডেইলি স্টার পত্রিকা যেটা নিউজ করেছে সেই নিউজটা আমি জাস্ট একটু তথ্য ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। সেই নিউজে আসলে কি ছিল? সেই নিউজে বলা হয়েছে আমাদের যে বাজেটটা, বর্তমান যে বাজেটটা আছে সেই বাজেটটাতে কিছুটা কাটছাট করা হয়েছে। যেমনটা বলা হচ্ছিল যে ডিসেম্বরে গিয়ে সাপ্লিমেন্টারি বাজেট প্রণয়ন করা হবে, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা হয়নি, সেটা এই নভেম্বর মাসেই, চলতি মাসেই কিছুটা কাটছাট করা হয়েছে। যেখানে আমি স্ক্রিনে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে ADP যেটা ছিল অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সেখানে বাজেট বরাদ্দ ছিল 2,30,000 কোটি টাকা। এখন সেখান থেকে 30,000 কোটি টাকা কমানো হয়েছে। তার মানে উন্নয়ন পরিকল্পনায় যে বাজেটটা ছিল সেখান থেকে 30,000 কোটি টাকা কমানো হয়েছে, কমিয়ে করা হয়েছে 2 লাখ কোটি টাকা। তার মানে বুঝতে পারছেন এখানে কিন্তু ৩০,০০০ কোটি টাকা কমেছে। আবার অন্যদিকে যে আমাদের যে রেভিনিউ বাজেট, সেই বাজেটটা কিন্তু ২৮,০০০ কোটি টাকা বাড়ানো হয়েছে। ৫,৬০,০০০ কোটি টাকা ছিল খুব সম্ভবত, সেখান থেকে ৫,৮৮,০০০ কোটি টাকা করা হয়েছে। এই ২৮,০০০ কোটি টাকা সারপ্লাস রাখা হয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি তাতে এই ২৮,০০০ কোটি টাকা দিয়ে এই যে আগামী ৬ মাসের জন্য যতটুকু পে স্কেলে প্রয়োজন হবে ততটুকু মেটানো হবে। দেখুন, যখন জানুয়ারি থেকে পে স্কেলটা কার্যকর করা হবে তখন কিন্তু আমাদের পুরো বছরের বাজেটটা রাখতে হবে না, তখন বাজেট রাখতে হবে ৬ মাসের। সেই ৬ মাসের বাজেট রাখার জন্য হয়তোবা এই টাকাটা রাখা হচ্ছে। এখন সেখানেও হয়তোবা সরকারি কোনো ক্যালকুলেশন হিসাব থাকতে পারে, এটা আমরা এখনো জানতে পারি নাই। তো আমরা যতটুকু জানতে পারছি, দেখুন এই যে সশস্ত্র বাহিনীর যে বেতন কাঠামোর জন্য পে কমিশন যে সুপারিশমালা প্রদান করবে সেটির লাস্ট ডেট কিন্তু সেপ্টেম্বরের ৩০ তারিখ ছিল, আমি যদি ভুল না করি সেপ্টেম্বরের ৩০ তারিখ না, অক্টোবরের ৩০ তারিখ ছিল। এখন দেখুন অক্টোবরের ৩০ তারিখ কিন্তু পার হয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করেও সেই রিপোর্টটা জানতে পারি নাই। সশস্ত্র বাহিনীর বা তাদের ব্যাপার সেটি একটু আলাদা, তাদের নিউজগুলো বাইরে আসে না। আমাকে অসংখ্য বাহিনীতে চাকরি করেন ভাই গত কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছেন তাদের আপডেটটা যেন জানাই। দেখুন, আমি চেষ্টা করেছি, চেষ্টা করে জানতে পারিনি। তো যেটা আমি জানতে পারিনি সেটা সত্য কথা বলাই শ্রেয়, অনেকের মতো ভুল তথ্য দেওয়াটা এটা সমীচীন নয়। তবে যেহেতু নতুন সপ্তাহ শুরু হলো, নতুন কর্মদিবস শুরু হলো, আমরা চেষ্টা করব তথ্যগুলো জানার। আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলে যেন অথেন্টিক তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি। তো যাই হোক বন্ধুরা, এই যে ২৮,০০০ কোটি টাকা বাজেটে বাড়ছে, রেভিনিউ বাজেটে বাড়ছে, এই ২৮,০০০ কোটি টাকা হয়তো বা নতুন পে স্কেলের জন্য বরাদ্দ রাখা হবে, কিন্তু দিন শেষে আমরা গেজেট চাই। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আসলে এই যে বাজেট উন্নয়ন পরিকল্পনা থেকে কমানো, রেভিনিউ বাজেট বাড়ানো বা সার্বিক বাজেট, সেখানে কিন্তু ২,০০০ কোটি টাকা কমে গিয়েছে। কেননা ADP থেকে বাজেট কমানো হয়েছে ৩০,০০০ কোটি টাকা এবং রেভিনিউ বাজেটে সেটি অ্যাড করা হয়েছে ২৮,০০০ কোটি টাকা এবং ২,০০০ কোটি টাকা সেখানে কমানো হয়েছে। এখন প্রশ্ন হলো, যদি ২৮,০০০ কোটি টাকা এই ৬ মাসের জন্য বরাদ্দ রাখা হয়, তাহলে এক বছরের জন্য সেটি গিয়ে কিন্তু হয় ৫৬,০০০ কোটি টাকা। এখন ৫৬,০০০ কোটি টাকা যদি এক বছরের জন্য বরাদ্দ রাখা হয়, তাহলে আমাদের বেতন আসলে কতটুকু বাড়ছে, এটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। আপনারা দেখুন, আমরা শুরুতে অনেকগুলো নিউজ দেখেছি, অনেকগুলো অ্যানালাইসিস দেখেছি, যেখানে বলা হয়েছে যদি ১০০% বেতন ভাতা বাড়ানো হয় তাহলে ৮৫,০০০ কোটি টাকার মতো লাগে, ৭৮ থেকে ৮৫,০০০ কোটি টাকার মতো লাগে। এখন সেখানে যদি ৫৬ থেকে ৬০,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয় তাহলে কতটুকু আমাদের বেতন ভাতা বাড়ে, সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। এখানে হয়তোবা সরকারি কোনো হিসাব থাকতে পারে, যেমনটা গত কিছুদিন ধরেই বিভিন্ন নিউজ বা বিভিন্ন মাধ্যম শেয়ার করছে যে ধাপে ধাপে পে স্কেলের বেতন ভাতা দিয়ে বাড়তে পারে। আমি জানি না, আমি যতটুকু খোঁজ নিয়েছি তাতে করে পে কমিশন এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। যদি তেমনটাই হয়, সবার তো সোর্স, খোঁজখবর নেওয়ার পদ্ধতি, লবিং, এগুলো তো সবারই তো আলাদা। তো যাই হোক, তাদের তথ্যটা যদি সঠিক হয় তাহলে সেটি তো আমাদের জন্য আশীর্বাদ হবে। যদি সঠিক না হয়, যদি এমন হয় যে এই ২৮,০০০ কোটি টাকাই 6 মাসের জন্য, সেটি আসলে দুশ্চিন্তার একটা কারণ হবে, কেননা তাহলে খুব বেশি একটা বাড়বে না। তো ব্যাপারটা যাই হোক না কেন, আমরা আস্থা রাখি বর্তমান সরকার তারা পে স্কেলটা কার্যকর করে দিয়ে যাবে। কেননা তারা যদি কার্যকর করে না দিয়ে যায় তাহলে নতুন সরকার এসে তারা পে স্কেল কবে কার্যকর করতে পারবে, তাদের আর্থিক সামর্থ্য কবে তৈরি হবে, সেটি অবশ্যই চিন্তার একটা বিষয়। কেননা নতুন যে সরকারই আসবে তারা দীর্ঘ 15-20 বছর ধরে ক্ষমতায় নাই। এখন ক্ষমতায় আসার পরে তাদের গুছিয়ে উঠতে তারা যদি একটু টাইম চায়, সেটি কিন্তু অযৌক্তিক কিছু হবে না। আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে চিন্তা করুন। এখন সেই দিক থেকে বর্তমান সরকার তারা দীর্ঘ এক বছর 7-8 মাস ধরে ক্ষমতায় আছেন, তারা অনেক কিছুই গুছিয়ে উঠেছেন, আমাদের ভঙ্গুর অর্থনীতিকে টেনে তুলেছেন। এখন এই সময় আমাদের প্রত্যাশা থাকতেই পারে যে তারা আমাদেরকে পে স্কেলটা দিয়ে যাবেন। আশা করি তারা আমাদের প্রত্যাশার মূল্যায়ন করবেন এবং পে স্কেলটা কার্যকর করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আপনার কি মনে হয় ডেইলি স্টারে যে নিউজটা এসেছে সেই নিউজটা সত্য? পে স্কেল কি আদৌ হচ্ছে, জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।